এবং সামনে আছেন এই নদীর পাড়ের, নদীর মুখে, ভাঙ্গনের মুখে দুঃখী মানুষরা, হাজার হাজার নারী পুরুষ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই এলাকার মানুষের যে ক্ষোভ, বিক্ষোভ আজকের মানববন্ধনের মাধ্যমে প্রকাশিত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে মনে করাতে চাই, অনেকদিন যাবত আমি বলে আসছি যে বাংলাদেশকে লুটে খেয়েছে শেখ হাসিনা পরিবার, শেখ পরিবার, আর নোয়াখালীকে লুটে খেয়েছে ওবায়দুল কাদের বনাম কাউয়া কাদের পরিবার।
ঠিক।
এই কাউয়া কাদেরের নেতৃত্বে, কাউয়া কাদেরের প্রশ্রয়ে মির্জা কাদেরের বাহিনী এই অঞ্চলকে আজকে এই নদী ভাঙ্গনের মুখে ফেলে দিয়েছে।
ঠিক।
এই নোয়াখালীর অঞ্চলটা, এখানে নোয়াখালী খাল নামে একটা খাল আছে, আপনারা জানেন, যে খালটা এই নোয়াখালী, কুমিল্লা, ফেনী সহ এই তিন জেলার পানি প্রবাহিত হয় নদীতে, সেই খালটা দখল করে নিয়েছে মির্জা কাদের বাহিনী।
জানি।
তাদের মির্জা কাদের মির্জানগর, তাদের ভাগিনা রাহাতনগর, ভাগিনা মঞ্জুনগর, ভাগিনা সারাতনগর, তাদের যে পরিবারের যে ভূমিদস্যুরা, জলদস্যু, ভূমিদস্যুরা এই নোয়াখালী খাল খাল দখল করার কারণে এখানকার পানি প্রবাহ বন্ধ হয়।
মঞ্জুনগর, স্বপ্ননগর, হ্যাঁ।
এরপর আজকে যে নদীর পাড়ে আমরা দাঁড়িয়ে আছি, এই নদী ভাঙ্গনকে আমরা দু হাজার এক সাল থেকে অনেকবার উদ্যোগ নিয়েছি, নদীটা সোজা করে খাল কাটলে দুই পাড়ার মানুষকে মানুষ রেহাই পাবে। এই জন্য আমি আমাদের সাবেক মন্ত্রী, সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার মওদুদ আহমেদ সহ আমাদের এই অঞ্চলের জনগণের দাবির মুখে মওদুদ সাহেবের উদ্যোগে যে উদ্যোগ নিয়েছিলেন, তার উদ্যোগে বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, মাননীয় সাবেক প্রধানমন্ত্রী এসে এখানে রেগুলেটর উদ্বোধন করেছিলেন। এবং এসে উদ্বোধনের পরে ওই জোট সরকার, বিএনপি সরকারের আমলে বেশিরভাগ কাজ রেগুলেটর শেষ হয়েছে, বেশিরভাগ। কিন্তু পরবর্তী পর্যায়ে বিএনপি ক্ষমতা, বিএনপি রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পরে এখানে আওয়ামী লীগ ক্ষমতা আসছে, সে ওবায়দুল কাদের নেতৃত্বে যে লুটেরা বাহিনী, সে লুটেরা বাহিনী যে এই রেগুলেটর শেষ করতে গিয়ে এখানে যে লুটপাট করেছে, লুটপাটের কারণে, নিম্নমানের কাজের কারণে সর্বোপরি তারা যেখানে নদীর পাশের ক্লোজারের দুই পাশে সেখানে যে বালু খেকো বাহিনী, মাটি খেকো বাহিনী, এখান থেকে হাজার হাজার ট্রাক এখান থেকে বালি এই ক্লোজারের পাশে দুই পাশের বালি এবং মাটি নিয়ে যাওয়ার কারণে সেই নদী নদীর মুখে আমাদের ক্লোজার ভেসে যায়। আর ভেসে যাওয়ার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, এই অঞ্চলের মানুষ, কোম্পানীগঞ্জ সোনাগাজীর মানুষ নদীর গর্ভে বিলীন হতে থাকে। আমরা প্রথমেই যারা যে বালু খাকরদের কারণে, যে মাটি খাকরদের কারণে এবং যে লুটেরাদের কারণে আজকের এই আমাদের দুর্দশা, তাদের প্রতি আমরা ক্ষোভ প্রকাশ করছি, তাদের শাস্তি দাবি করছি। বর্তমান সরকার হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, এ সরকার কোন দলীয় সরকার না। আমরা দাবি করবো যে যে সমস্ত লুটেরা এগুলোর সাথে জড়িত, তাদের এখানে অঞ্চলের জনগণের হাজার হাজার মানুষের দাবি হচ্ছে তাদের আশু বিচার দাবি করছি এবং তাদের শাস্তি দাবি করছি, তাদের গ্রেপ্তার পূর্বক আর তাদেরকে তাদের কাছ থেকে যে টাকা লুটে নিয়েছে সে টাকা লুট আদায় করে এই নদীতে আবার পুনরায় ক্লোজার নির্মাণের ব্যবস্থা করা।
যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব এই বর্ষার আগেই যদি মানুষকে রক্ষা করা না যায়, তাহলে এখন যা আছে, গত বর্ষা আমি এসেছিলাম, তখন বর্ষার মুখে ইতিমধ্যে শত শত বাড়িঘর চলে গেছে। এই বর্ষা যদি আমাদের তাদের রক্ষা করতে না পারি, তাহলে এখানকার গরিব মানুষ আরো হাজার হাজার মানুষ কিন্তু নদীর গর্ভে চলে যাবে, সোনাগাজী এবং কোম্পানিগঞ্জের মানুষ। যদি আমরা সোনাগাজী একটা বড় উপজেলা, কোম্পানীগঞ্জ একটা বড় উপজেলা, এই ফেনীর ফেনী এবং নোয়াখালীর পাশে দুই উপজেলাকে যদি বাঁচাতে হয়, তাহলে আমরা দ্রুত আমরা সরকারের কাছে দাবি করবো, সরকারের যে প্রশাসন, যে প্রশাসনের এর আগের জেলা প্রশাসক যার নাম শুনেছে মাহবুবুর রহমান, সে যখন জেলা প্রশাসক ছিল, এখান থেকে যতবারই তাদের কাছে বালু কাগজের মধ্যে অভিযোগ গেছে, উনি প্রতিবারই তাদের কাছ থেকে কমিশনের বিনিময়ে তাদের কাছে তাদের কাছ থেকে কমিশনের বিনিময়ে তাদেরকে রেহাই দিয়েছে। সে বালু কাগজের উত্তরসূরিরা এখনো আছে, বালু বন্ধ খাওয়া খাওয়া বন্ধ হয়নি। এখন যারা দলীয় পরিচয়ে বালু খাচ্ছে, বালু নিচ্ছে, মানু নিচ্ছে, মাটি নিচ্ছে, তাদেরকে আমরা বলবো, আমার দলের কাছে বলবো, তাদেরকে দলের থেকে বিচ্যুত করার জন্য, দল থেকে বহিষ্কার করে এই অঞ্চলের মানুষকে বাঁচানোর জন্য। যদি বালু খাকরদেরকে যদি প্রশ্ন দেওয়া হয়, আশ্রয় দেওয়া হয়, সে প্রশাসনের পক্ষ থেকে অথবা দলের পক্ষ থেকে, এখানে দল ক্ষতিগ্রস্ত হবে এবং এলাকা ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য মানুষ যে ফুসে উঠছে, সে ফুসে উঠে মানুষের আজকের কান্নার আওয়াজটা আমি তাদের কানে তোলার চেষ্টা করছি। আমি এরপরে বলতে চাই যে আজকে যারা এখানে হাজার হাজার মানুষ, তাদেরকে কাউকে বাড়ি ভাড়া গাড়ি ভাড়া দিয়ে আনা হয়নি, তাদেরকে টাকা দিয়ে আনা হয়নি, হাজার হাজার মানুষ তাদের বাড়ি রক্ষার জন্য এখানে।